নদী মানেই বিশালতা, জলরাশি আর স্রোতের গর্জন, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সরু নদী কোথায় আছে? চলুন পরিচিত হই রহস্যময় এক ক্ষুদ্র নদী, হুয়ালাই নদী। চীনের হেবেই প্রদেশে অবস্থিত এই নদীটির নাম হুয়ালাই নদী, যার প্রস্থ সবচেয়ে সরু অবস্থায় মাত্র পনেরো সেন্টিমিটার। হ্যাঁ, শুনেছেন ঠিকই, একটা মানুষের পায়ের মাপের চেয়েও কম। এই নদীটি এতটাই সরু যে অনেক সময় পথচারীরা একে শুকনো ড্রেন ভেবে ভুল করেন। তবে আশ্চর্যের বিষয় হল, এটি প্রকৃত অর্থেই একটি স্বীকৃত নদী, যার রয়েছে নিজস্ব উৎস এবং গন্তব্য। প্রকৃতিপ্রেমী, গবেষক এবং পর্যটকদের কাছে এই নদী এক বিস্ময়। এটি শুধু ছোট নয়, এটি দেখায় প্রকৃতির বিচিত্র রূপ। কিভাবে ক্ষুদ্রতাও বিশাল কৌতূহলের জন্ম দিতে পারে, হুয়ালাই নদী তার জীবন্ত উদাহরণ। বিশাল পৃথিবীর বুকে এই ক্ষুদ্র নদী আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সৌন্দর্য শুধুই বিশালতায় নয়, কখনো কখনো ক্ষুদ্রতায়ও। হুয়ালাই নদী তাই শুধু নদী নয়, এক জীবন্ত বিস্ময়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন, আর এমনই তথ্যবহুল ভিডিওর জন্য পাশে থাকুন। ধন্যবাদ।